আর্য্য স্যার, আপনাকে ছাড়া আমি সম্পূর্ণ নই, আমি যে আপনাতে সম্পূর্ণ, এমনটাই বলছে অপর্ণা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, আর্য যখন অপর্ণাকে বিপদের হাত থেকে বাঁচায় তখন অপর্ণা আর্যকে দেখে পুরো কেঁদে ফেলে, বলে স্যার আপনি এসেছেন, আমি যে আপনার জন্যই ওয়েট করছিলাম। তখন আর্য বলতে থাকে, কেন অপর্ণা, তুমি তো আমাকে ছাড়াই সমস্ত কাজ বেশ ভালোই সামলে নিলে, এত বড় দায়িত্বটা কি সুন্দর করে সামলালে, আমি ছাড়াই তো তুমি সব কি সুন্দর ম্যানেজ করলে। তখন অপর্ণা একটু কাঁদো কাঁদো হয়ে একটু ভালোবাসার চোখে আর্যকে দেখে বলতে থাকে, স্যার আমি হয়তো সমস্তটা সামলে নিয়েছি ঠিকই, কিন্তু আমি এই কথাটা খুব ভালো করে এই কদিনে বুঝতে পেরেছি, আপনি ছাড়া আমি সম্পূর্ণ নই, আপনি ছাড়া আমি অসম্পূর্ণ, আমি যে আপনাতেই সম্পূর্ণ আর্য স্যার। আর্য তখন ভালোবাসার চাহনিতে অপর্ণার দিকে তাকিয়ে বলতে থাকে, হ্যাঁ অপর্ণা, আমিও তোমাকে ছাড়া অসম্পূর্ণ। আর এটা বলতেই অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে। তারপরে একে অপরকে জড়িয়ে ধরে অনেকটাক্ষণ দাঁড়িয়ে থাকে তারা দুজনে। তারা দুজনে যখন এরকম একসাথে দাঁড়িয়ে আছে তখনই দেখা যায় একটা মহিলার হাত তাদের দিকেই ধেয়ে আসছে। কে সেই মহিলা সেটা জানতে তো পরবর্তী পর্বগুলো দেখতে হবে। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি। আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।